আমি আবার বলছি আমি আবার বলছি জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না ঘর ভাড়া দেবেন না এটাই কিন্তু বিপদ জানছে একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে এটা বলতে বলতে নাইন্টি পার্সেন্ট ঘর দখল হয়ে হয়েছে বাঁকুড়া এলাতে কেউ না করে এই পশ্চিমবঙ্গ এলায় কেউ না করে সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম

সেই দুশো সাতচল্লিশ জন যাতে ছাড়া পায় তার জন্য এসোসিয়েশন কথা বলতে যাবেন আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই ছাব্বিশ হাজারের চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে না দেখুন আমি একটা কথা বলবো ছাব্বিশ হাজারের মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যে হয়েছে সেগুলো যাক কিন্তু যারা যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক মুর্শিদাবাদের যে ঘটনা সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয় এটা আগে ভাব আগেই করা উচিত ছিল এটা আগেই করা উচিত ছিল এখানে ভোট করবেন কি হবে যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে এটা আগেই করা দরকার ছিল জাফরাবাদে নতুন করে অসুবিধে তৈরি হয়েছে জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে লাইট অফ করে তার বাড়ির দরজা মুখ ভরা শুনুন বাংলাদেশ সনাতনীরা সুরক্ষিত নয় বাংলাদেশকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে আমি বলবো একটা কথাই সনাতনী মা বোনদেরকে

সোনাতলিদের হত্যা হলো চার দিন আগে সে রক্ত হাতের সাথে আবার হাত মেলাবো এটা ঠিক না আমি তা জানি না আমি এসব কিছু বলবো না এগুলো দলের যারা হচ্ছে তারা বলে কিন্তু যাওয়াটা ভুল হয়েছে এটা আমি পরিষ্কার বলছি আমি একটা করে বলবো যাওয়াটা ভুল হয়েছে বাকি আর আমি কিছু বলবো না দিল্লির নেতৃত্ব দেখবেন যাদের দিল্লি সবকিছু নজরে রাখছে দিল্লিতে জেনে রাখবেন ভারতীয় জনতা পার্টির বড় বড় বিগ বিগ লিডাররা সময়ের সাথে সাথে সরে গেছে ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি প্রথমে দেখে খোঁজ করে অনুসন্ধান করে সঠিকভাবে দেখে তারপর ঠিক তাকে বিদায় দেয় আরে ওই তো বললাম রেজাউলের রেজাউল যে ভারতীয় আমার তো সেটাই সন্দেহ হচ্ছে নাহলে বলে কি করে যে বিজেপি ঘর ছাড়া করো তা নয়

আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল মিরপুর উচালন পূর্ব বর্ধমান আমাদের যোগাযোগ নম্বর সিক্স আমাদের আরও একটি যোগাযোগ নম্বর নাইন মনে রাখবেন মা বাসন্তী রাইস মিল